অতিলৌকিক গতি তৌলিক রতি কৌতুক বপুষম, অতিলৌকিক গতি তৌলিক রতি কৌতুক বপুষম, অতিদৈবত অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম, অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম, সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম, সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম, সুবিচারক ইব জীবক ইতি সাধুভিরুদিতম, সুবিচারক ইব জীবক ইতি সাধুভিরুদিতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়। পতিত পাবন দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ কি। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড শ্রী বলদেব প্রসঙ্গ। এই বক্তৃতায় একটি পরিচ্ছেদে প্রভুপাদ বলেছেন, অনেকে মনে করেন মহাপ্রভু একরূপ সমাজের শৃঙ্খলা বজায় রেখেছেন, বর্ণাশ্রম ধর্মের মর্যাদা অটুট রেখেছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু সমাজে বিশৃঙ্খলা আনয়ন করেছেন। বস্তুত তাহাদের উভয়ের কার্যই একতাৎপর্যময়, নতুবা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে অত বড় বলতেন না। এই কথাগুলি যিনি বুঝিয়ে দেন তিনি ভগবানের প্রকাশ বিগ্রহ। হৃদ্দেশে সত্যং বিশুদ্ধং শ্রীমদ্ ভাগবতের 4.3.23 এই শ্লোকের কথা আলোচিত হলেই আমরা জানতে পারি তিনি কি বস্তু। এই বিষয়ে শ্রীল প্রভুপাদ শ্রীমন নিত্যানন্দ প্রভুর মহিমা, স্বয়ংরূপী কৃষ্ণচন্দ্রের শ্রী গৌরূপ ধারণ এবং গৌরসুন্দরের সন্ন্যাসলীলায় শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপ ধারণ আর কৃষ্ণের দ্বিতীয় বিগ্রহ মূল গুরু মূল সংকর্ষণ বলদেবের শ্রী নিত্যানন্দ রূপ, শ্রী নিত্যানন্দের অবধূত বেশ গ্রহণ, শ্রী নিত্যানন্দের মুনিধর্ম ত্যাগ, শ্রী নিত্যানন্দের বিবাহ ইত্যাদি বিষয়ে সাধারণ জগতের লোকের যেসব ভুল ধারণা আছে সেইটি অপনোদন করে প্রভুপাদ বলেছেন, মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর আচার অর্থাৎ আচরণ এবং প্রচার দুই এক তাৎপর্যময়।
এই বিষয়ে আমরা শ্রীল প্রভুপাদ এবং শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের বিভিন্ন উপদেশ এবং বিশেষ করে শ্রী গৌড়ীয় ভাষ্য শ্রী চৈতন্য ভাগবত আমরা পড়ছি। শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা 173, সেখানে শ্রী গৌড়ীয় ভাষ্যে শ্রীল প্রভুপাদ বলেছেন, শ্রী চৈতন্য ভাগবত মধ্য 6:173। গৌড়ীয় ভাষ্যে শ্রীল প্রভুপাদ বলছেন, সেবা বিমুখ ব্যক্তিগণ শাস্ত্রসমূহ পড়িয়া স্ব স্ব মুখরতা প্রদর্শন পূর্বক অন্তরে বিদ্যাগর্বে গর্বিত হইলে কাহারও কাহারও বিদ্যালাভজনিত বুদ্ধিবৃত্তি বিনষ্ট হয়। তাহারা নিত্যানন্দের লোকাতীত আচার বুঝিতে সমর্থ না হইয়া নিজ বিনাশ আবাহন করেন। বেদৈ পুরাণৈ সিদ্ধান্তৈ তিন্নৈ বিভ্রান্ত চেতসঃ নিশ্চয়ং নাধিগচ্ছন্তি কিং তত্ত্বং কি পরং পদম। শ্রী নারদ পঞ্চরাত্র 4.26। সেবাবিমুখ ব্যক্তিগণ, যারা সেবনমুখ নয়, সেবা বিমুখ, সেই সব ব্যক্তি তাঁরা শাস্ত্রসমূহ পড়িয়া, শাস্ত্রসমূহ, সমূহ মানে প্লুরাল, এক দুইটি শাস্ত্র নয়, অনেক শাস্ত্র তারা পড়েন। শাস্ত্রসমূহ পড়ে স্ব স্ব মুখরতা প্রদর্শন পূর্বক, স্ব স্ব মানে এই সব ব্যক্তিগণ নিজেদেরকে পণ্ডিত বা শাস্ত্রজ্ঞ বা অনেক শাস্ত্র পড়ে ফেলেছি, আমার জ্ঞান আছে, সব জানা আছে, এইরকম ধারণা নিয়ে নিজের নিজের মুখরতা অর্থাৎ নিজের নিজের পাণ্ডিত্য, জ্ঞান, ধারণা, ব্যুৎপত্তি, বিষয় সম্বন্ধে গভীরতা, এইসব প্রদর্শনপূর্বক মানে দেখিয়ে, এই যে সব বিভিন্ন দিকে পাড়ানাদি হয়, গ্রন্থাদি পড়ে, প্রবচন দেয়, গানের আকারে তথাকথিত কীর্তনের আকারে গেয়ে গেয়ে বেড়ায়, এইসব লোক স্ব স্ব মুখরতা প্রদর্শনপূর্বক নিজের নিজের পাণ্ডিত্য, নিজের ভালো কণ্ঠস্বর, বলবার ক্ষমতা, মনে রাখার ক্ষমতা, স্মৃতিশক্তি, তারপর আমি বুঝে গেছি, আমি যা যা বুঝেছি সেইগুলো দেখানো, এই প্রদর্শনপূর্বক লোকের কাছে অন্তরে বিদ্যাগর্বে গর্বিত হইলেও তাদের অন্তরে এই একটা গর্ব থাকে, বিদ্যার গর্ব, জ্ঞানের গর্ব, অহংকার। এই অহংকারে কারো কারো বিদ্যালাভজনিত বুদ্ধিবৃত্তি বিনষ্ট হয়। তাহলে বিদ্যার অহংকারে, বিদ্যা পেয়েছি এই অহংকারে বিদ্যাটি নষ্ট হয়ে যায়। আমি বুঝে গেছি, আমার জ্ঞান আছে, আমি অনেক শাস্ত্র পড়েছি, এই ধারণায় যে গর্ব, যে অহংকার উপস্থিত হয়, সেইটি ওই বিদ্যা বা জ্ঞানকে নষ্ট করে। বুদ্ধিবৃত্তি, তা বুদ্ধিবৃত্তি নষ্ট হয়, বুদ্ধিহীন হয়ে পড়েন তারা।
তারা নিত্যানন্দ প্রভুর লোকাতীত আচার, লোক অতীত, অতীত মানে ঊর্ধ্বে, অর্থাৎ সাধারণ লোকের বুঝবার মতো সামর্থ্য নাই। নিত্যানন্দের আচার ব্যবহার, শ্রীমন নিত্যানন্দ প্রভুর লীলা সাধারণ লোকের বোঝার ক্ষমতা নেই, সাধারণ লোকের বোঝার বিষয়বস্তু নয় এটি। আমি বুঝে নেব, আপনি বুঝে নেবেন, আমরা বুঝে নেব, সন্ন্যাসী বুঝে নেবেন, গৃহস্থ বুঝে নেবেন, পণ্ডিত বুঝে নেবেন, অনেক শাস্ত্রাদি পড়েছেন তারা বুঝে নেবেন। তার লোকাতীত আচার অর্থাৎ নন্দব্রজের আচার, এখানে নিত্যানন্দ রূপে এলেও কি হবে, তিনি তো নন্দব্রজের বলরাম শ্রী রোহিণী নন্দন। অতএব তার আচরণ এই নন্দগোষ্ঠী ভক্তি, শ্রীমন মহাপ্রভু স্বয়ং যেটি বললেন নন্দগোষ্ঠী ভক্তি, এই নন্দগোষ্ঠী অর্থাৎ নন্দ মহারাজের পরিবারের যে ভক্তি, নন্দব্রজের যে ভক্তি এবং নন্দব্রজের মধ্যেও নন্দ মহারাজের পরিবারের যে ভক্তি, নন্দ মহারাজের পরিবারের যে আচরণ, সেইটি বলরাম যেখানে গিয়েছেন সেখানেই করেছেন, করবেন। এবং এটি লোকাতীত আচার। তিনি তো আর আমাদের মতো আচার করবেন না, তিনি আমার মতো আচরণ করবেন না, আপনার মতো আচরণ করবেন না। তিনি বলরাম, তিনি বলরামের আচরণ করবেন। এবং এই আচরণ লোকাতীত। এই পৃথিবীর বা ব্রহ্মাণ্ডের এমনকি সিদ্ধগণ তারাও সবসময় বুঝতে পারবেন না, বেশিরভাগ সময় বুঝতে পারবেন না, প্রায় কোনো সময়ই বুঝতে পারবেন না, একমাত্র তার অনুগত না হলে, নিত্যানন্দের গণের অনুগত না হলে নিত্যানন্দের লোকাতীত আচার বুঝতে সমর্থ হবেন না, বুঝতে পারবো না আমরা। অতএব এইসব তথাকথিত পণ্ডিত এবং জ্ঞানী, জ্ঞান আছে, বিদ্যা আছে, এই গর্বে গর্বিত অহংকারী ব্যক্তি, এই অহংকারের জন্য তাদের বুদ্ধিবৃত্তি নষ্ট হয়। অনেক শাস্ত্রাদি পড়েছেন কিন্তু বুদ্ধি নষ্ট হয়ে গেছে। সুতরাং তারা নিত্যানন্দের লোকাতীত আচার বুঝতে সমর্থ না হয়ে, বুঝতে না পেরে, ক্ষমতা নেই বুঝবার। সমর্থ মানে ক্ষমতা, যার সামর্থ্য আছে অর্থাৎ ক্ষমতা আছে, তারা সমর্থ হন না, না হয়ে নিজের বিনাশ আবাহন করেন, নিজের বিনাশ আবাহন করেন। এইসব গ্রন্থাদি পড়ে পণ্ডিত হয়ে জ্ঞানী হয়েছি এই মনে করে, এই বিদ্যাজনিত যে বিদ্যালাভজনিত যে অহংকার, কাহারো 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 বিদ্যালাভজনিত বুদ্ধিবৃত্তি বিনষ্ট হয়। অতএব তিনি আর নিত্যানন্দ প্রভুর লোকাতীত আচার বুঝতে পারেন। তিনি যে লোকাতীত, তিনি বৈকুণ্ঠের সর্বোপরি সর্বোচ্চ যে প্রকোষ্ঠ ব্রজ, সেখানকার, এবং তার আচরণ ব্রজের আচরণ, এইটা বুঝতে না পেরে নিজের নিজের বিনাশ আবাহন করেন, নিজের নিজের বিনাশকে আবাহন করেন, অর্থাৎ নিজের বিনাশকে আমন্ত্রণ করেন এবং বিনষ্ট হন। প্রমাণ দিয়েছেন এখানে শ্লোক শ্রী নারদ পঞ্চরাত্র থেকে 4.26, বেদৈ পুরাণৈ সিদ্ধান্তৈ তিন্নৈ বিভ্রান্ত চেতসঃ নিশ্চয়ং নাধিগচ্ছন্তি কিং তত্ত্বং কিং তত্ত্বং কিং পরম পদম। গৌড়ীয় ভাষ্য। এর পরবর্তী শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড একাদশ অধ্যায় 95 সংখ্যক শ্লোক, শ্রী চৈতন্য ভাগবত মধ্য 11.95। এখানে প্রভুপাদ লিখেছেন, অনাদি কর্মবন্ধনে আবদ্ধ জীব নিত্যসত্য ভগবত বস্তু নিত্যানন্দের স্বরূপবোধে অসমর্থ হইয়া নিন্দা করিয়া বসে, কিন্তু তাহাতে নিন্দকের যে অপরাধ হয়, তাদৃশ অপরাধীকে দেখিয়া পাপহারিণী গঙ্গা তাহার পাপ হরণ করা দূরে থাকুক, স্বয়ং পলায়ন করেন। যে আমরা পড়লাম, গঙ্গাও তাহারে দেখি করে পলায়ন, সেই শ্লোক। শ্রীল প্রভুপাদের ভাষ্য, অনাদি কর্মবন্ধনে, অনাদি অর্থাৎ কারণোদকশায়ী বিষ্ণুর শ্রীঅঙ্গ থেকে নিষ্ক্রান্ত হয়ে জীব যখন ভোগ বুদ্ধি করল এবং ভোগ বুদ্ধি ফলে বদ্ধ হল, পৃথিবীর সময়ের বিচারে অনাদি, কারণ এই আত্মা যে ভাবলেন যে আমি ভোগ করব, অতএব সেই সময়টি পৃথিবীর সময় নয়, সেই সময়টি ব্রহ্মলোকের সময়, অতএব অনাদি, যার কোনো আদি নেই, কারণ সেই সময় তো আর ব্রহ্মাণ্ডের সময়ের অন্তর্গত নন, ব্রহ্মাণ্ডের সময়ের বাইরে। সেই সময় থেকে অনাদি কর্মবন্ধনে আবদ্ধ, অর্থাৎ বাধা পড়ে আছে। জীব নিত্য সত্য আবদ্ধ জীব নিত্য সত্য ভগবত বস্তু শ্রী নিত্যানন্দের স্বরূপ বোধে অসমর্থ। বলরাম নিত্য সত্য, তার স্বরূপ নিত্য সত্য, বর্তমানে আমার স্বরূপ অসত্য, কিছুদিনের শরীর, এই নাম কিছুদিনের নাম, এই ভোগী ভাবনা বা ভোগী পরিচয় কিছুদিনের, শরীর পরিবর্তন হলেই আবার অন্য রকমের ভোগী, অন্য রকমের নাম, অন্য রকমের শরীর। কিন্তু বলরাম নিত্য সত্য এবং তিনি প্রাকৃত বস্তু নন, তিনি ভগবত বস্তু। আমার শরীরটা প্রাকৃত, ব্রহ্মাণ্ডের জড়বস্তু দিয়ে তৈরি, ক্ষিতি অপ্তেজ মরুদ্ভব, আর এই ব্রহ্মাণ্ডেরই মন বুদ্ধি অহংকার। কিন্তু বলরাম তিনি এবং তার অপ্রাকৃত কলেবর অভিন্ন এবং তিনি নিত্য সত্য, তিনি প্রাকৃত নন, তিনি ভগবত বস্তু। এহেন নিত্যানন্দ প্রভুর স্বরূপবোধে অসমর্থ কে? এই অনাদি কর্মবন্ধনে আবদ্ধ জীব, আমার মতো জীব, অসমর্থ, সামর্থ্য নেই, বুঝবার ক্ষমতা নেই, যোগ্যতা নেই, অধিকার নেই, অসমর্থ হয়ে বুঝতে না পেরে নিন্দা করে বসে। না জেনে শুনে নিত্যানন্দ প্রভুর স্বরূপ বুঝতে না পেরে, না জেনে শুনে নিন্দা করে বসে এই কর্মফলবাধ্য জীব। এখানকার লোকেরা এইসব প্রশ্ন ওঠায়, এখানকার লোকেরা এইসব বলে। যদি কেউ বলেন নিত্যানন্দ প্রভু কেন মুনিধর্ম ত্যাগ করলেন, এ প্রশ্ন অপরাধজনক। নিত্যানন্দ প্রভু কেন বিবাহ করলেন, এ প্রশ্ন অপরাধজনক। আবার তার উত্তরে নিত্যানন্দ প্রভু বিবাহ করেন নাই, এই রেসপন্সটাও একই অপরাধজনক। কারণ তার অপ্রাকৃত লীলাকে, তার অপ্রাকৃত ভগবত তত্ত্বকে, তার অপ্রাকৃত স্বরূপকে এখানে মানা হচ্ছে না। এই তিনটি বিষয়েই কেন করলেন এবং করেন নাই, এই প্রশ্ন বা এই উত্তর, এই ধারণাগুলি সবগুলোই নিত্যানন্দ চরণে অপরাধকারী। এখানে একটি উপায়, সেটি হচ্ছে আমরা বদ্ধ জীব, বুঝতে পারছি না। শ্রীকৃষ্ণের দ্বিতীয় দেহ বলরাম, অতএব তিনি ভগবত তত্ত্ব, নিত্যসত্য বস্তু, তার অপ্রাকৃত লীলা, লীলার মধ্যে বৈচিত্র্য আছে, লীলার মধ্যে প্রেম আছে, সেইটিকে সাধারণ জগতের কাম মনে করে আমরা অপরাধ করে বসছি, নিন্দা করে বসি। দুটিই নিন্দা, কেন করলেন আর করেন নাই, এই দুটিই নিন্দা। পাপীকে, পাপী তাপিকে পাপহারিণী গঙ্গা উদ্ধার করেন। যদি জগতের পাপ হয়, জগতের যত রকম পাপ সম্ভব, এই পাপ কর্মের দ্বারা আমরা পাপী হই, আমাদের পাপ থেকে গঙ্গা দেবী আমাদেরকে উদ্ধার করেন। তিনি পাপ ধুয়ে দেন, এত ক্ষমতা তার, এত কৃপা তার। গঙ্গা দেবী পতিত পাবনী, পাপ হারিণী। এখানে প্রভুপাদ বলেছেন পাপ হারিণী। কিন্তু নিত্যানন্দ প্রভুর নিন্দকের তাদের যে অপরাধ হচ্ছে, পাপ হারিণী গঙ্গা তার পাপ হরণ করা দূরে থাকুক, স্বয়ং পলায়ন করেন, গঙ্গা দেবী পালিয়ে যান। নিত্যানন্দ প্রভুর নিন্দকের যে অপরাধ তা দেখে, সেই অপরাধীকে দেখে গঙ্গা দেবী নিজেকে সরিয়ে নেন, স্বয়ং পলায়ন করেন। এরপর শ্রীল প্রভুপাদ লিখছেন, ভগবান রুষ্ট হইলে শ্রী নিত্যানন্দ গুরুদেব ভগবানের ক্রোধ অপনোদন করিতে পারেন, কিন্তু শ্রী গুরু নিত্যানন্দের চরণে অপরাধ করিলে তাহার উপশম হওয়া পরম দুর্ঘটনা। ভগবান রুষ্ট হইলে, যদি ভগবান কখনো কোনো কারণে রুষ্ট হন, অখুশি হন কারোর প্রতি, তো সেখানে শ্রী নিত্যানন্দ গুরুদেব ভগবানের ক্রোধ অপনোদন করতে পারেন, ভগবানকে আবার শান্ত করতে পারেন। আমাদের মতো কোনো জীব, আমরা যদি ভগবানের রোষে পড়ি, ভগবান যদি ক্রুদ্ধ হন, রেগে যান, কোনো কারণে অসন্তুষ্ট হন, রুষ্ট হন, তাহলে একটি উপায় আছে। শ্রী নিত্যানন্দ গুরুদেব ভগবান কৃষ্ণচন্দ্রের সেই ক্রোধ থেকে সেই ক্রোধ অপনোদন করতে পারেন। কিন্তু শ্রী গুরু নিত্যানন্দের চরণে অপরাধ করিলে তাহার উপশম হওয়া পরম দুর্ঘট। গৌরসুন্দরের চরণে অপরাধ হয়ে গেলেও নিতাই রক্ষা করতে পারেন। কৃষ্ণের চরণে অপরাধ হয়ে গেলে কৃষ্ণ বিরক্ত হলেও, রুষ্ট হলেও সেই জীবাত্মার প্রতি বলরাম নিত্যানন্দ প্রভু শ্রী নিত্যানন্দ গুরুদেব কৃষ্ণকে শান্ত করতে পারেন, পুনরায় প্রসন্ন করতে পারেন সেই জীবাত্মার প্রতি। কিন্তু শ্রী গুরু নিত্যানন্দের চরণে অপরাধ করিলে তাহার উপশম হওয়া পরম দুর্ঘট। কিন্তু বলরামের চরণে অপরাধ হলে, নিতাইয়ের চরণে অপরাধ হলে, নিতাইয়ের চরিত্র সম্বন্ধে বলে প্রাকৃত চরিত্র মনে করে অপরাধ করলে তার উপশম হওয়া পরম দুর্ঘট, অসম্ভব। যে ভগবান রুষ্ট হলে গুরু রক্ষা করতে পারেন, গুরু রুষ্ট হইলে আর উপায় নেই। তারা জাত গোসাই তো বিভিন্ন কথাবার্তায় বলতেন, এইসব ঘরে তাদের বাড়ির মধ্যে শুনতে পাওয়া যেত। এই যে এখানে আছে যে ভগবান রুষ্ট হলে গুরু রক্ষা করতে পারেন, আর গুরু রুষ্ট হলে উপায় নেই। গুরু যদি ক্রুদ্ধ হয়ে যান, রুষ্ট হয়ে যান, তাহলে আর উপায় নেই। এইটি আবার এই জাত গোসাই সহজে এরা শুনে নিয়েছে, সেইটি তারা ঢাল হিসাবে ব্যবহার করে। শাস্ত্রকে ঢাল হিসাবে ব্যবহার করে যারা, তারা হচ্ছে সহজিয়া। শাস্ত্রের বাণী, শাস্ত্রের সিদ্ধান্ত, সেইটিকে নিজের ঢাল, যুদ্ধে ঢাল হয় না, ঢাল আর তরোয়াল, তলোয়ার নিয়ে আঘাত করে আর ঢাল নিয়ে নিজেকে রক্ষা করে। এই ঢাল হচ্ছে নিজেকে রক্ষা করার একটা অস্ত্র। এই সমস্ত বিভিন্ন শাস্ত্রের সিদ্ধান্ত তাঁরা জেনে গিয়েছেন, কিছু কিছু উপরে উপরে, বাহ্যত, প্রকৃত অর্থ জানেন নাই, উপরের একটু সংবাদ পেয়ে গেছেন। তখন সেইগুলি তারা নিজেদের ঢাল হিসেবে নিজেদেরকে রক্ষা করার জন্য ব্যবহার করেন। ওই শিষ্যদেরকে সব বলতেন যে ভগবান কৃষ্ণ রেগে গেলে তোমার চিন্তা নেই, আমি শান্ত করে দেবো, কিন্তু আমি যদি ক্রুদ্ধ হয়ে যাই তাহলে বাবা তোমার উপায় নেই। অতএব চাল ডাল সম্মান প্রণাম যা কিছু করার করবে। এইখানে ভগবান রুষ্ট হলে শ্রী নিত্যানন্দ গুরুদেব ভগবানের ক্রোধ অপনোদন করতে পারেন। এই কথা আবার আজকাল আমাদের শুনেছি অনেক দুর্ভাগ্যবশত প্রকৃত মঠ মন্দিরে তো আসতে পারবেন না, বাহ্যত কলির কিছু দূত সেই সব দখল করে নেন বিভিন্ন জায়গায় পৃথিবীতে, আমার গ্রামে আপনার গ্রামের কথা বলা হচ্ছে না, ভারত এবং ভারতের বাইরেও। তারা কি করছেন, তারা এই যুক্তিটি সবাইকে দিচ্ছেন যে আমি তো গুরু, অতএব সাবধান, আমি যেন রেগে না যাই তোমার উপর। ভগবান রেগে গেলেও কোনো চিন্তা নেই, আমি আছি, কিন্তু আমাকে বাবা রাগিও না, আমার যা পাওনা, আমার যা করার, আমাকে যা সম্মান করা সব করবে। প্রণামী দেবে, গলায় মালা পরিয়ে দেবে, পায়ে হাত দেবে, গা হাত পা মেসেজ করে দেবে, আরতি করবে, পূজা করবে, বেশ ভালো করে সুখ দেবে, সুখী করবে আমাকে, কারণ আমি ক্রুদ্ধ হলে তোমার আর উপায় নেই। এখন আর কৃষ্ণ ভজন হলো না, এই সহজিয়া গুরু, কর্তাভজা গুরু, তাদেরকেই সব আরতি করতে, প্রণাম করতে, সেবা করতে, প্রণামী দিতে, পূজা করতে, হাসাতে, খুশি রাখতে ব্যস্ত। গুরুদেবকে হাসাতে হবে, খুশি রাখতে হবে, হাসি মুখ দেখতে হবে। এখানে কিন্তু তা বলেন নাই। ভগবান রুষ্ট হইলে শ্রী নিত্যানন্দ গুরুদেব, মাঝখানে হাইফেন আছে, শ্রী নিত্যানন্দ গুরুদেব, অর্থাৎ যিনি গুরুদেব, এহেন গুরুদেব যিনি নিত্যানন্দের প্রতিনিধি। 100 জনকে, 10 জনকে, 10,000 জনকে বা 10 লক্ষ জনকে দীক্ষা দিয়ে দিলেই তিনি নিত্যানন্দ গুরুদেব হতে পারবেন না। তার সঙ্গে নিত্যানন্দ প্রভুর সম্বন্ধ থাকতে হবে এবং তিনি এমন সম্বন্ধে সম্বন্ধিত হবেন যাতে তিনি নিত্যানন্দ প্রভুর প্রকাশ বিগ্রহ এটা হয়, নিত্যানন্দ প্রভুর অবতার হতে হবে নিতাইয়ের কৃপায়। অতএব শ্রী নিত্যানন্দ গুরুদেবের সম্বন্ধে কথা বলা আছে কর্তাভজা গুরুদের জন্য, বা এই কথাকে ভুল বুঝিয়ে বুজরুকি করে সাধারণ লোককে বঞ্চনা করার জন্য যারা বসাচ্ছেন তাদের জন্য এই কথা নয়। সবাই ভয় পেয়ে যান, সব সংসারী জীব তো, বেশিরভাগ তো সব সংসারী জীব। সংসারী জীবরা ভয় পেয়ে যায় যে আমার কি হবে, আমার স্বাস্থ্যের কি হবে, আমার পরিবারের লোকের কি হবে, পুত্রের বিবাহের কি হবে, কন্যার চাকরির কি হবে, স্বামীর ব্যবসার কি হবে, বা পতিরা ভাববেন পত্নীর স্বাস্থ্যের কি হবে, এইসব অনেক ভাবনা। সুতরাং বদ্ধ জীব, সংসারী জীবকে ভয় দেখানো খুব সহজ। তারা এমনিতেই ভয়ে আছে, আমরা এমনিতেই ভীত, ভয়ে পড়ে আছি, কি হয় বাবা। আমরা অনেকজনকে খুশি করি, আমরা নেতাকে খুশি করি, পুলিশকে খুশি করি, রাজনৈতিক নেতা, মন্ত্রী এদের খুশি করি, প্রতিবেশীদের খুশি করি, বাড়ির লোকদের খুশি করি। এই করতে করতে আবার এই গুরু নিত্যানন্দ সাজা, যারা গুরুব্রূপ, গুরু নন কিন্তু সেজেছেন যারা, তাদেরকেও আবার খুশি করতে দৌড়ায়, তাদের মুখে হাসি ফোটাতে পারে, তারা করলে আবার সব দিক শান্তি থাকবে, এই আমরা মনে করি। এখানে কিন্তু সে কথা বলা নেই, শ্রী গুরুদেব নিত্যানন্দ, শ্রী নিত্যানন্দ গুরুদেব। আবার বলেছেন কিন্তু শ্রী গুরু নিত্যানন্দের চরণে অপরাধ করিলে তাহার উপশম হওয়া পরম দুর্ঘটনা। প্রভুপাদ এই বাক্যে একটি সেমিকলন আছে, যাদের কাছে গ্রন্থ আছে দেখতে পারেন, শ্রী চৈতন্য ভাগবত মধ্য 1195, এখানে একটি সেমিকলন আছে। অতএব একটি বাক্যেরই দুটি ভাগ রয়েছে। দুই জায়গাতেই শ্রীল প্রভুপাদ বলেছেন শ্রী নিত্যানন্দ গুরুদেব, আবার বলেছেন শ্রী গুরু নিত্যানন্দ। একবার শ্রী নিত্যানন্দ হাইফেন গুরুদেব, একবার শ্রী গুরু হাইফেন নিত্যানন্দ। অতএব দুটি শব্দকে একসঙ্গে করে রেখেছেন। তো এখানে শ্রী গুরুদেব নিত্যানন্দ, শ্রী গুরু নিত্যানন্দ বা শ্রী নিত্যানন্দ গুরুদেব, এই কথার অর্থ কি? কে শ্রী গুরুদেব নিত্যানন্দ, কে গুরু নিত্যানন্দ? এখানে কি নিত্যানন্দ প্রভুকেই বলা হয়েছে, না এখানে গুরুদেবকেই বলা হয়েছে? শ্রী গুরুকে না শ্রী নিত্যানন্দকে? তাহলে শ্রী গুরু নিত্যানন্দ মানে কি?
এখানে বুঝতে গেলে বোধহয় আরেকটা দিন সময় লেগে যাবে, তাই একটু সময় খুব কম, চেষ্টা করি সংক্ষেপে বলার। আমার আবার সংক্ষেপে বলা হয় না, ক্ষমা করবেন। যারা বৃদ্ধ বৈষ্ণব বা অবৈষ্ণব বা বৈষ্ণব রূপ গুরুরূপ তাদের কথা বলা হচ্ছে না, শুদ্ধ বৈষ্ণব। শুদ্ধ বৈষ্ণব যদি কেউ শুদ্ধ বৈষ্ণবকে গুরুদেব রূপে প্রাপ্ত হন তখন কি হয়? তার অধীনে ভজন করেন। তা তিনি সাধক তখন দেখেন গুরুদেব ঠিক আছে, তিনি এইরকম রূপ ধারণকারী। প্রথমে তার হয়তো মনুষ্য বুদ্ধি থাকতে পারে, যেটা গুরুবজ্ঞা নামাপরাধ অপরাধ হয়। শাস্ত্রের তত্ত্ব জেনে জানতে পারেন না, ইনি সাধারণ মানুষ নন, ইনি একজন বৈষ্ণব। তো সাধকের প্রথমে মনে হতে পারে যে গুরুদেবও আর একজন সাধক, বিশেষ সাধক, অনেক উন্নতি করেছেন সাধনায়, অনেক বড় সাধক, সেই জন্যই তার কাছে এসেছি, এমন হতে পারে। পরে তিনি জানবেন যে তিনি সাধক নন, তিনি সিদ্ধ। কিন্তু সিদ্ধের অর্থ তিনি এখনো বোঝেননি। প্রথমে সাধক ভাবতে পারেন, এই নিয়ে হ্যাঁ 50 বছরের সন্ন্যাসী এরকম ভজন করছেন, বা খুব বড় গৃহস্থ ভক্ত ভজন করছেন, গৃহস্থ বা সন্ন্যাসী দুজনেই গুরু হতে পারেন। তাই ইনি একজন মহাবৈষ্ণব, মহাবৈষ্ণব সাধারণ মানুষ নন, তিনি বড় সাধক। তারপর জানবেন না, সাধনা করে সিদ্ধি লাভ করেছেন, সিদ্ধি লাভ করেছেন। এখন সিদ্ধি কি? মুখে সিদ্ধি বললেও, সিদ্ধ মহাত্মা বললেও সিদ্ধ আসলে কি বুঝতে পারেন না। সুতরাং প্রথমে সাধক, তারপর সিদ্ধ, তারপর প্রকৃত অর্থে সিদ্ধ কি এটা বুঝতে পারেন। তো এখানে তিনি কি দেখেন যে ইনি নিত্যানন্দ প্রভু? শুদ্ধ বৈষ্ণবের কাছে যারা আশ্রয় নিয়েছেন তারা যদি ভেবে দেখেন যে তিনি কি বুঝতে পারেন যে এই ব্যক্তি ইনি নিত্যানন্দ প্রভু? না, তিনি তখন তা দেখেন না। তিনি যেটি দেখেন যে নিতাই আর গুরুদেব এনার মধ্যে ভেদ রয়েছে। এই ভেদ থেকেই শুরু হয়, ভেদ রয়েছে। নিতাই বলরাম তিনি কৃষ্ণের দ্বিতীয় বিগ্রহ, কিন্তু ইনি নিতাই নন, এইরকম একটা ধারণা থাকে। নিতাইয়ের সঙ্গে এনার যেসব ভেদ আছে সেইগুলি দেখতে পান। এনাকে তো এই মানবাকারেই দেখা যাচ্ছে। সাধকের কথা বলছি, সত্যিকার যিনি ভজন শুরু করছেন তিনি এটা দেখবেন না। সাধক যখন শুরু করলেন তখন ভেদ দিয়ে শুরু হয়। ইনি একজন বিশেষ ব্যক্তি, ভজনানন্দী, ইনি নিত্যানন্দ প্রভুর ভক্ত, এরকম ভাবতে পারেন। কিন্তু নিতাই এবং গুরুদেবের মধ্যে যেসব ভেদ আছে সেইগুলি তারা দেখতে পান। ইনিই নিত্যানন্দ প্রভু তা নন, ইনিই বলরাম, ইনিই রোহিণীনন্দন তা নন, ঠিক আছে। কিন্তু অচিন্ত্য ভেদাভেদ সিদ্ধান্তে ভেদের সঙ্গে সঙ্গে অভেদও আছে। এই অভেদগুলি প্রথমে প্রকাশে আসে না। কিছু অভেদ আসে যে ইনিও নিত্যানন্দ প্রভুর কৃপামূর্তি, এ একটা অভেদ। আবার ভেদ হচ্ছে ইনি একজন ভিন্ন ব্যক্তিত্ব, ভিন্ন আত্মা, মহাত্মা কিন্তু ভিন্ন। যখন এই সাধক ভজন করতে করতে নিজে ভজনে অগ্রসর হন, তখন তার এই নিত্যানন্দ প্রভু এবং গুরুদেব এনাদের মধ্যে যে অচিন্ত্য ভেদ, এইটা দেখতে দেখতে তিনি অচিন্ত্য যে অভেদ সেটাও দেখতে শুরু করেন। যত তার ভজনে উন্নতি হয়, ভজনে ক্রমোন্নতির সঙ্গে সঙ্গে তিনি যেসব অভেদ তত্ত্বগুলি আছে, অচিন্ত্য অভেদ, সেইগুলি দেখতে শুরু করেন।
এইবার সাধক অর্থাৎ শিষ্য বা শিষ্যা তিনি যখন সিদ্ধি লাভ করে এই নিত্যধামে প্রবেশ করেন, স্বরূপ সিদ্ধি পেয়ে তারপর ভাব ভক্তিতে প্রবেশ করেন এবং ক্রমোন্নতি পর্যায়ে গিয়ে প্রেম ভক্তিতে প্রবেশ করেন, তখন তার কাছে এই গুরুদেবের নিত্যস্বরূপ আর শ্রীকৃষ্ণের দ্বিতীয় বিগ্রহ বলরাম এদের মধ্যে যত অভেদ সেইগুলো তিনি বিশেষ করে দেখতে থাকেন। ধরুন কেউ সখ্য রসে ভজন করছেন, প্রথমে তিনি গুরুদেবকে সখা রূপে দেখতে পাননি, তিনি মহাত্মা, তিনি আচার্য, মহাবৈষ্ণব রূপে দেখেছেন। এবার সেই মহাবৈষ্ণবের যে ব্রজে নিত্য স্বরূপ সেই বলরামের সখা হিসেবে দেখেছেন যখন এই সাধক নিজে সিদ্ধি লাভ করেছেন। এইবার যত ক্রমশ আরো নিকটে যাবেন তখন দেখবেন যে ও এই বলরামজি আর তার এই সখা যিনি আমাকে ভজন কৃপা করে নিত্যধামে নিয়ে এসেছেন, তাদের মধ্যে কত অভেদ, একই রকম দেখতে, একই রকম দেখতে, একই রকম গায়ের বর্ণ। গতকাল বলরাম যে বসন পড়েছিলেন, প্রসাদ রূপে কৃপাপূর্বক বলরাম আমার সখারূপ যে গুরু তাকে সেই বসন আজকে দিয়েছেন এবং তিনি সেই বসন পরে এসেছেন, সেই নীল বসনটি পরে এসেছেন। আর দেখতেও একই রকম, ভাব একই রকম, আর ভেদ এই যে তিনি বলরামের অধীনে একজন সখা, বলরামের প্রিয় কার্য করেন। এই অচিন্ত ভেদাভেদ তখন সেইখানে গিয়ে সম্পূর্ণরূপে জানা যায়। কিন্তু যখন শুরু করেন সাধক, তখন সাধারণ ভেদ দেখেন, ভজনে অগ্রসর হলে অচিন্ত ভেদ দেখেন এবং ভজনে সিদ্ধি লাভ করলে অচিন্ত অভেদ দেখেন। এ কেউ বুঝতে পারেন না সাধারণত। তাঁরই কায়বুহ, শুধু বস্ত্রটি নয়, তার অপ্রাকৃত শরীরটিও একটি কায়বুহ, এক্সপানশন। তখন এই অচিন্ত অভেদ বোঝা, এই অচিন্ত ভেদ অভেদ সম্পূর্ণরূপে বোঝা যাবে যখন কোনো সাধক সিদ্ধি লাভ করে সেই পটভূমিকায় পৌঁছাবেন, তখন নিজেকেও সেই সখা রূপে, আমিও এরকম বলরামেরই মতো দেখতে এক সখা। আর আমার গুরুদেব আরো সুন্দর, তিনি বলরামের সারূপ্যের আরো নিকটে, এবং বলরামের সঙ্গে আমার যে সম্বন্ধ, কথাবার্তা, খেলা, ক্রীড়া ইত্যাদি, আদেশ উপদেশ সবকিছু, সব এই আমার সখার মাধ্যমে আমি সব জানতে পারি। এই হচ্ছে আনুগত্যময় রাগমার্গীয় ভজন। যাই হোক, আমরা সখার উদাহরণ নিলাম যাতে উন্নত উজ্জ্বল রস ভেবে আমরা আবার বিপথে না চলে যাই। সুতরাং এখানে এই যে শ্রী নিত্যানন্দ গুরুদেব, অতএব নিতাই গুরুদেব আর গুরুদেবই নিতাই, এইটি বোঝা যাবে যখন ভজনে সিদ্ধি লাভ করে ব্রজে যাওয়া যাবে। তার আগে পর্যন্ত এই কথা দুটি কথা হাইফেন দিয়ে যোগ হয়েছে এটি মনে হবে। অতএব আমাদের এখানে যে বিষয়, যে ভগবান রুষ্ট হলে শ্রী নিত্যানন্দ গুরুদেব ভগবানের ক্রোধ অপনোদন করতে পারেন। এখানে এই কর্তাভজা আর সহজিয়া তথাকথিত গুরুব্রূপদের কথা বলা হয়নি, শুদ্ধ বৈষ্ণবের কথা বলা হয়েছে। অতএব একটা জিনিস স্পষ্ট করে জানা দরকার, এইটা মেসেজ, এইটা ফাইনাল কনক্লুশন, বিশেষ একটা সিদ্ধান্ত আমাদের জন্য, এখনকার পালনের জন্য। এই প্রভুপাদের যে শ্রী গৌড়ীয় ভাষ্যের এই কথাটি আমরা পড়লাম, এখন আমাদের পালনীয় প্রথম জানার যে বিষয় এটি, যে যে কাউকে আমি গুরু হিসাবে গ্রহণ করলেই তিনি শ্রী গুরু নিত্যানন্দ নন, এবং তার সন্তুষ্টি অসন্তুষ্টির উপর কৃষ্ণের সন্তুষ্টি অসন্তুষ্টি নির্ভর করে না। তিনি যদি এই উপদেশটিকে ঢাল হিসেবে ব্যবহার করে বলেন যে আমাকে সবসময় খুশি রাখবে, হাসিমুখ রাখবে, না হলে তোমার সমস্যা আছে, সেই সব লোককে পরিত্যাগ করতে হয়। তাদের কাছে গিয়ে তাদেরকে সন্তুষ্ট করার জন্য শরীর, জীবন, এফর্ট, অর্থ ইত্যাদি, বৃত্তি, সময়, জীবন এবং যে অপরচুনিটি, যে সুযোগ আমাদের আছে হরিভজন করার, সেইগুলি নষ্ট করতে নেই। আগামীকাল আবার আরও এই বিষয়ে বিভিন্ন আছে, আমরা পড়বো। আজ সময় হয়ে গেছে। ধন্যবাদ, প্রণাম। জয় নিতাই, জয় প্রভুপাদ। কেউ কিছু বলার থাকলে বলতে পারেন।